হ্যাঁ বেটা,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বাজতেছে রাত প্রায় দশটা নয়। এর মাঝে আমার শ্রদ্ধেয় বড় ভাই, এই যে আলমগীর ভাই, দেখেন সে আমার এই ডিম পাড়া কালদম জোড়া নিতে আসছে, তার নাকি অনেক পছন্দ হয়েছে, এই জন্য নিজে হাতে এই যে প্যাক করে নিচ্ছে। আর আছে আমার বন্ধু, এই যে কিউট বয়, দেখেন, আর হাসিটাই জোস মাশাল্লাহ। ভাই ছাড়া দিয়ে না দেখেন। তো ভাইয়া এই ডিম পাড়া কবুতর জোড়া নিয়ে যাচ্ছে, দেখেন এই যে ডিম সহ
বড় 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 বড়।
দেখেন এইভাবে নিয়ে যাচ্ছে। রাত্রেবেলাও খামারের কাজ আর কি স্টার্ট থাকে অলওয়েজ, শুধু এই প্রাণপ্রিয় ভাইদের জন্য। আলমগীর ভাই একটু হাই দিয়ে যান, আর আমার খামার সম্পর্কে কিছু বলে যান।
হ্যাঁ
কি ভাই বাড়ি আসলে কি বেশি টাকা রাখি?
না ঠিক আছে, দাম মান সম্পন্ন রাখে।
ঠিক আছে না? যাক আলমগীর ভাই একদম মান সম্মান। দেখেন এই ডিম দুইটা এখন নিয়ে যাবে ভাই, টিস্যু নিয়ে আসছে। আর অবশ্যই ডিম দুইটা কিন্তু জমা ছিল, মানে অল্প কিছুদিনের মধ্যে ফুটবে। এই যে দেখেন দুইটাই জমা একদম পুরা। আর আমার বন্ধু নিয়ে এসে লাইট, যেটার মধ্যে বইরা আর কি নিয়ে যাবে প্যাকেট করে। দেখছেন আমি বলে দিছিলাম যে ভাই অবশ্য আসার সময় ডিম নেওয়ার জন্য প্যাকিং এর ব্যবস্থা করে নিয়ে আইসেন, তো ভাইয়ারা নিয়ে আসছে। তা আমি অল্প কিছু কবুতর পা না না না
এটা মানে নষ্ট হয়ে গেছে। হুম
না না, ফুটবে, কালো হয়ে গেছে।
আরে না কালাও ডিম
উঠবে
চাই চাই দেখো ফটো মানে। আর দেখেন আরো আছে আমার কিছু পছন্দের গ্রিজেল, এই যে মাশাআল্লাহ আরো আছে খরগোশ, দেখেন নিয়ে নিল প্যাকেট করে।
হুম কোথায় ধরে পাচ্ছেন কাঁদবেন না, হ্যাঁ গুনবেন না, ভালো
ভাইয়ারা আসছে কিন্তু চরমুগিরা থেকে, মাদারপুরের মধ্যে নতুন টাউন, সুন্দর।
বান্ধব লাগবে না। টাকা পে করে দেবো না পরে দেবো?
এই এটা আপনার ইচ্ছা, বড় ভাই মানুষ। দেখেন বাইরে কিন্তু মাশাআল্লাহ বড় বিজনেস, বড় বিজনেসম্যান।